এখানে বাঁক সাজানোর বিভিন্ন সামগ্রী কিন্তু পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে পেতলের একটা গদা, এটা তোমরা বারোশো টাকায় পেয়ে যাচ্ছ। এটা কিরকম দাম আছে পিস? একশো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া। আর সব এটার দাম কিরকম?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা, এক একটা এক কেজি আছে। আর দাম হচ্ছে তোমার, এই দোকানটা কি বারো মাস বসে নাকি শুধু এই শ্রাবণ মাসের জন্য?
না না, এটা শুধু শ্রাবণ মাস।
শ্রাবণ মাসের জন্য।
শ্রাবণ।
মানে ছোটোটা যেটা দেখা যাচ্ছে ওটা তিন হাজার পাঁচশো, আর সব থেকে বড়টার দাম হচ্ছে তোমার, বড়টা হচ্ছে একশো টাকা জোড়া। এগুলো হচ্ছে চায়না ঘুঙুর। ডমরু হচ্ছে, এগুলো হচ্ছে তোমার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে,
এটা আছে চারশো টাকা জোড়া।
চারশো। আর বাকিগুলো?
এটা
Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানাই। আজকের এই ভিডিওটা কি হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আজকে আমি কলকাতার বাঁক সাজানো মার্কেটে যাচ্ছি। শ্রাবণ মাস তো পড়েই গেছে, আর শ্রাবণ মাস মানেই শিবের মাস। ভক্তরা কাঁধে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে যায়, আর এই বাঁকটা সাজাতে গেলেও কিন্তু বিভিন্ন রকম বাঁক সাজানোর সামগ্রী লাগে। আজকে আমি যে বাঁক সাজানোর মার্কেটটায় যাচ্ছি সেটা হচ্ছে কলকাতার নিমতলাতে, নিমতলা ভূতনাথ মন্দিরের সামনে। প্রতি বছর এই শ্রাবণ মাসে ভূতনাথ মন্দিরের সামনে কিন্তু বাঁক সাজানোর অনেক দোকান বসে স্টল অনুযায়ী। আজকে আমি সেই মার্কেটটা মার্কেটেই যাচ্ছি এবং এই মার্কেটে বাঁক সাজানোর সামগ্রীর কীরকম কী দাম, কীরকম দামে তোমরা কিনতে পারবে, সেই সব জিনিসগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমি ভিডিওটি শুরু করছি ভূতনাথ মন্দিরের সামনে থেকে, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এইখান থেকে কিন্তু ভূতনাথের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর ভূতনাথের মন্দিরের কিছুটা দূরত্বে আমি কিন্তু একটি দোকানে চলে এসেছি। এখানে বাঁক সাজানোর বিভিন্ন সামগ্রী কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এখানে কিরকম কি দাম এইসব জিনিসের একটু তোমাদেরকে জানাবো। আচ্ছা, এখানে স্টল নম্বরটা কত আছে?
একাত্তর, একাত্তর বাহাত্তর।
সেভেন্টি টু আর একাত্তর বাহাত্তর। আচ্ছা, আপনার দোকানে এই যে বাঁক সাজানোর সামগ্রী, এই যে ঘুঙুর আর এইগুলোর দাম কিরকম কি পড়ছে একটু জানাবেন।
এগুলো আছে একশো কুড়ি টাকা জোড়া।
একশো কুড়ি টাকা জোড়া, মানে দুটো।
হ্যাঁ,
আর এগুলো কিসের, মানে কিসের আছে এটা?
এটা সিলভার, এটা পেতলের সাড়ে তিনশো টাকা জোড়া, বাইশ নম্বর বড়।
সিলভারের। আর এটা পেতলের, সাড়ে তিনশো টাকা জোড়া পড়ছে এটা। আচ্ছা,
এটা আছে একশো ষাট টাকা জোড়া, এটাও সিলভারের, বাইশ নম্বর বড়
একশো বাইশ নম্বর, একশো ষাট টাকা জোড়া বড়।
বড়। হ্যাঁ, এটা আছে দুশো আশি টাকা জোড়া, ছোট বাইশ।
হ্যাঁ, দুশো আশি টাকা। আচ্ছা, আর একদম এই যে ছোটগুলো,
এটা আছে মাঝারি বাইশ, তিনশো কুড়ি টাকা জোড়া।
হ্যাঁ, এটার দাম কত? তিনশো কুড়ি টাকা জোড়া। আর ছোট, এটা সব থেকে ছোট তাই তো?
এটা আশি টাকা জোড়া। হ্যাঁ,
আশি টাকা জোড়া ছোটটা।
এটা আছে চল্লিশ, এটা আছে চল্লিশ টাকা জোড়া। না, এটাও চল্লিশ টাকা জোড়া, এটাও চল্লিশ টাকা জোড়া।
এই দুটোই চল্লিশ টাকা করে জোড়া।
হ্যাঁ, এটা আশি টাকা জোড়া।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা,
এটা আছে চায়না কুমড়ো আশি টাকা জোড়া।
চায়না ঘুঙুর এটা আশি টাকা জোড়া।
হ্যাঁ, ওটা ষাট টাকা জোড়া।
আচ্ছা,
আর বড়টা চায়না ঘুঙুর একশো টাকা জোড়া।
এই বড়টা হচ্ছে একশো টাকা জোড়া। এগুলো হচ্ছে চায়না ঘুঙুর। আর আপনার দোকানে এই যে ত্রিশূলগুলো দেখতে পাচ্ছি পেছনের দিকে, ওই ত্রিশূলগুলো কিরকম কি দাম পড়ছে?
হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে,
হাজার পনেরোশো, মানে হাজার থেকে শুরু হচ্ছে আর কি,
বাইশশো টাকারও আছে।
বাইশশো। আচ্ছা, হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
ওটা বড় আছে, অনেক বড়। হ্যাঁ, তারপর আপনার দিতে হবে ফুলদানি আছে, ফুলদানি পাঁচশো টাকা দিয়ে চালু আছে, ছোট ফুলদানি।
হ্যাঁ, আর এখানে পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে ফুলদানি, পিতলের না প্লাস্টিকের?
হ্যাঁ, সবার দিয়ে ছোট পেতলের, সব পেতল।
পেতলের। আচ্ছা, আর এখানে এই যে ডুমরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম কি দাম পড়ছে?
এই ডামলুগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, বড়গুলো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, স্টিলের ছিল। ওটা আছে ছোটটা পঞ্চাশ টাকা।
এইগুলো পঞ্চাশ টাকা। ছোট ছোট ডুমরু হচ্ছে, এগুলো হচ্ছে তোমার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে মাটির কলসি, এগুলোর কিরকম কি দাম আছে?
মাটির কলসি আছে, স্টিলের কলসি আছে, এই যে ওপরে মাটির কলসি এটা আছে আশি টাকা জোড়া।
হ্যাঁ, আশি টাকা জোড়া। এটা ছোটটা
আর এটা আছে এই যে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এটা অনেকটাই বড় আছে, এর থেকে বড় আছে
এর দিয়ে তার দিয়ে বড় আছে একশো দেড়শো টাকা জোড়া। হ্যাঁ, এইগুলো বড়।
এই বড়গুলো। এইগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া, দুটো নিলে দেড়শো টাকায় তোমরা পেয়ে যাবে এই কলসিগুলো।
এটা আছে একশো কুড়ি টাকা জোড়া, সব জোড়া।
আচ্ছা, আর নিচে এই যে প্লাস্টিকের গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম?
হ্যাঁ, প্লাস্টিকের এই যে সত্তর টাকা জোড়া,
সত্তর টাকা প্লাস্টিকের গুলো।
চল্লিশ টাকা জোড়া, ষাট টাকা জোড়া, নানা রকম দামের আছে সব।
হ্যাঁ, ষাট টাকা জোড়া। আচ্ছা, আর ওই ছোট যে জারগুলো, ওগুলো দশ টাকা পিস।
এগুলো দশ টাকা। হ্যাঁ, এগুলো দশ টাকা।
আচ্ছা, দশ টাকা পিস।
সিকে আছে তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, আশি টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, আর এই দোকানটা কি বারো মাস বসে নাকি শুধু এই শ্রাবণ মাসের জন্য?
না না, এটা শুধু শ্রাবণ মাস।
শ্রাবণ মাসের জন্য,
শ্রাবণ মাসে বসে, জন্ম অষ্টমী দশ দিন আগে দিয়ে বসে, জন্ম অষ্টমী অব্দি লাস্ট।
জন্মাষ্টমী পর্যন্ত দোকানটা থাকে। আচ্ছা, আর বসে হচ্ছে শ্রাবণ মাসের এক সপ্তাহ আগে থেকে।
হুম,
আচ্ছা, এই যে পেতলের যে ফুলদানিগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব পেতলের। আর এগুলোর দাম শুরু হচ্ছে ছশো টাকা থেকে। এই সাইজের এটা পেতলের ফুলদানিটা ছশো টাকা পড়ছে। তার পেছনে একটু বড় এটা হচ্ছে আটশো, আর এটা বারোশো, মানে ছশো, আটশো, বারোশো এই দামে পেতলের ফুলদানি তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে বাঁকের ওপরে অনেকেই সাজায়, ভালো লাগে খুব দেখতে। আর এইগুলো আমি তোমাদেরকে একটু দাম জানাই। এগুলো কি আছে?
কর্পূরদানি
কর্পূরদানি। এগুলো সবথেকে ছোটটা কিরকম দাম আছে? ছোটটার দাম কেমন আছে?
এটা আছে চারশো টাকা জোড়া, এটা সাড়ে পাঁচশো টাকা জোড়া, এটা সাতশো টাকা জোড়া, এটা হাজার টাকা জোড়া।
চারশো। আর বাকিগুলো? এটা?
এটা সব দিয়ে বড়,
আচ্ছা, জোড়া হাজার টাকা জোড়া, মানে পাঁচশো টাকা করে পড়ছে।
সব জোড়া। হ্যাঁ হ্যাঁ, সব জোড়া।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের বাঁক, তাই তো? এটার কত সাইজ আছে, মানে ক ফুটের এটা?
এটা তিন
তিন ফুট। আচ্ছা, ঘুঙুর লাগানো, এর দাম কত?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু বাচ্চাদের বাঁক আছে, ঘুঙুরও লাগানো আছে, ত্রিশূলও আছে, বেশ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা আছে। এটা মাত্র তোমরা একশো টাকায় পেয়ে যাবে। অনেকেই এখন আছে ছোট থেকেই কিন্তু এইসব বাঁক কাঁধে নিয়ে বাবার ধামে যায়, তো এরকম বাঁকও তোমরা নিতে পারো। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছ একদম লাইন দিয়ে কিন্তু বাঁক সাজানোর সামগ্রী সব দোকান আছে, একদম প্রথম থেকে শুরু করে একদম কিন্তু মন্দির পর্যন্ত, একদম বাঁ সাইড ডান সাইড দুদিকেই কিন্তু দোকান আছে, তবে বাঁ সাইডে কিন্তু অনেকটা বেশি আছে। আর সেই সামনে হচ্ছে মন্দির দেখা যাচ্ছে, গেট আছে, ওখান দিয়ে ক্রস করলেই তোমরা মন্দির পাবে। মন্দিরের মন্দির থেকে শুরু করে একদম অনেকটা পর্যন্ত কিন্তু এই ধরনের দোকানগুলো তোমরা পেয়ে যাবে। আর এই ভূতনাথ মন্দিরে তোমরা ট্রেন মেট্রো দুটো করেই আসতে পারো। ট্রেনে করে যদি আসো চক্ররেলে আসতে হবে, তোমাদের নামতে হবে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে, ওখান থেকে হেঁটে চলে যেতে পারো। আর যদি মেট্রো করে আসো শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে গাড়ি ধরে কিংবা হেঁটে আসতে পারো। আর এখানের যে বড় খাড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম শুরু হচ্ছে চার হাজার, তিন হাজার, তিন হাজার পাঁচশো। মানে ছোটোটা যেটা দেখা যাচ্ছে ওটা তিন হাজার পাঁচশো, আর সব থেকে বড়টার দাম হচ্ছে তোমার চার হাজার, আর এটা হচ্ছে তিন হাজার। অনেক বড় বড় কিন্তু তোমরা এখান থেকে খাড়া পেয়ে যাবে, এর থেকেও বড় তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ পিতলের যে শিব ঠাকুরগুলো আছে, শিবলিঙ্গ, এটার তোমার প্রাইস পড়ছে চার হাজার টাকা, পুরোটাই কিন্তু পিতলের আছে। আর এটা হচ্ছে স্টল নম্বর দশ, দশ নম্বর স্টলে এখন চলে এসেছি। সামনেই হচ্ছে ঘুঙুর রাখা আছে বিভিন্ন সাইজের, পিতলের, সিলভারের, চায়না ঘুঙুর, বিভিন্ন ঘুঙুর আছে। এগুলো একটু দামগুলো কাকু একটু জানান তো। এইটা এটা কি চায়না ঘুঙুর আছে? এটা কিরকম দাম আছে পিস? একশো টাকা জোড়া, মানে পঞ্চাশ টাকা করে পড়ছে, তাই তো? আচ্ছা, আর এখানে এই যে এটা পিতলের নাকি সিলভার? দেড়শো টাকা জোড়া। আচ্ছা, এটা হচ্ছে দেড়শো টাকা জোড়া। আর সব থেকে যে ছোটটা দেখতে পাচ্ছি এটা, এটা কিরকম?
এটার দাম কিরকম?
এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা, এটা এটাও তো ঘুঙুর, ছোট ঘুঙুর।
ওটাও হুঁ।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো টাকা পিস এই ঘুঙুরটার। আর এখানে দেখতে পাচ্ছি এই যে বাঁকগুলো, এগুলো কিরকম দাম শুরু হচ্ছে?
এখানে একশো টাকার থেকে নিয়ে দুশো টাকা অবধি মাছ।
আচ্ছা, একশো থেকে দুশো এরকম দামে তোমরা পেয়ে যাবে, মানে সাইজ অনুযায়ী এখানে তোমরা বাঁক পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছি বড় বড় ঘোড়াগুলো, এগুলো কিরকম দাম আছে বলো একটু?
ওটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আচ্ছা, এক একটা এক কেজি আছে, আর দাম হচ্ছে তোমার আটশো টাকা জোড়া, দুটো নিলে আটশো টাকা, মানে চারশো টাকা করে পড়ছে তোমার।
একটা এক কেজি আছে।
আর এই দুটো যদি জোড়া আটশো টাকা নেওয়া হয়, এই যে দড়িতে লাগানো হচ্ছে এটা সমেতই দিয়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, এটা একটা সেট তাই তো?
হ্যাঁ, এটা একটা সেট।
আচ্ছা, এটা একটা সেট। আর তোমার দোকানে দেখতে পাচ্ছি যে ডুমরু, বিভিন্ন ধরনের ডুমরু আছে, তোমার পেতলেরও ডুমরু আছে, ডুমরু আছে তাই তো?
পেতলের নেই, পেতলের নেই।
ওটা কিসের?
এটা স্টিলের আছে।
আচ্ছা, ওগুলোর দাম কেমন পড়ছে?
আশি টাকা আছে পিস। এটা চারশো টাকা, একটা ছশো টাকা।
আশি টাকা, চারশো টাকা, আর ওগুলো ছশো টাকা।
এইটা একশো টাকা, ওইদিকে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো টাকা আর ওইদিকেটা আশি টাকা।
আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
আর ওই বড়গুলো
এটা চারশো টাকা, ছশো টাকা।
চারশো, ছশো। আচ্ছা, এই
এই পেতলেরটা আড়াইশো টাকা। পেতল পেতলটা আড়াইশো টাকা জোড়া আমার দোকানে।
এটা আড়াইশো টাকা।
হুম, হ্যাঁ পেতলের।
আচ্ছা, এগুলো পেতলের। আচ্ছা, এইগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর এখানে একটি গদা তোমাদেরকে দেখাই, এই দোকানেরই দশ নম্বর স্টলের। এটা হচ্ছে পেতলের একটা গদা। তোমার এটার দাম কত বললেন কাকু?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটা তোমরা বারোশো টাকায় পেয়ে যাচ্ছ। অনেকটাই বড় আছে, পুরোটাই হচ্ছে পেতলের আছে। আর ভূতনাথ মন্দিরের সামনে এই যে পুজোর ডালার দোকানগুলো, এখান থেকে তোমরা যদি ডালা নাও, এই ধরনের যে ঘটে ফুল বেলপাতা দিয়ে বিক্রি হচ্ছে, এগুলোর দাম পড়ছে তোমার তিরিশ টাকা। ফুল বেলপাতা জল মাটির এরম কলসি বা মাটির ঘটে বলতে পারো, ফুল বেলপাতা দেওয়া আছে, এগুলো তোমাদের তিরিশ টাকা করে পড়ছে। আর এটা হচ্ছে মন্দিরের একদম সামনে, এই হচ্ছে বাবা ভূতনাথের মন্দির, তার সামনের এই দোকানটা আমি দেখাচ্ছি।